ফাইনালি আমি বাড়ি থেকে এসেছি আর আমি আজকে বাণিজ্য মেলায় যাচ্ছি। আজকে বাণিজ্য মেলার ডিটেলস একটা ভিডিও থাকবে, একেবারে ডিটেলসে আমি আপনাদের বলবো আপনারা কিভাবে বাণিজ্য মেলায় যাবেন এবং বাণিজ্য মেলায় কী কী পেতে যাচ্ছেন, সমস্ত কিছু আজকের ভিডিওতে শেয়ার করছি। তো প্রথমেই আমি ফার্মগেটের যে খামার বাড়ি এরিয়া আছে ওইখান থেকে কিন্তু বাণিজ্য মেলার টিকিটটা কেটে নিয়েছি। ঢাকার ভিতর থেকে আপনারা যদি কাটতে চান এটা কিন্তু সবথেকে সহজ একটা জায়গা। আর নয়তো আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা কুড়িল যেতে পারেন। কুড়িল থেকে ওইখানে অ্যাভেলেবেল বাণিজ্য মেলার বাস ছাড়ে, ওইখানে মেবি পঁয়ত্রিশ টাকা করে ভাড়া, আর এখানে হলো সত্তর টাকা। যাওয়ার সময় আপনারা ট্রাই করবেন বাসের উপরের দিকে বসার, তাহলে কিন্তু এত সুন্দর সুন্দর ভিউ এনজয় করতে পারবেন। ঢোকার মুখে অনেক ভাইয়েরা থাকবে ওইখানে অনলাইনে টিকিট কেটে দেওয়ার জন্য, আপনারা এখান থেকেই কেটে নিয়ে যাবেন, কারণ সামনে আরও বেশি ভিড় থাকবে। শুক্রবারে কিন্তু মেলায় অসম্ভব রকমের ভিড় থাকে। আজ আমি শুক্রবারে গেছিলাম, এই জন্য আমি ওইটা ফেস করছি। আপনারা যদি ফ্রি থাকেন তবে শুক্রবার না যাওয়ার ট্রাই করবেন। আর এছাড়াও এখন কিন্তু মেলা অলমোস্ট শেষ, তাই আপনারা ট্রাই করেন যে মেলায় জয়েন করতে, যদি আপনারা মেলায় যেতে ইন্টারেস্টেড হন। মেলায় ঢুকিয়ে আমি ফার্স্টে স্যাভয়ের স্টলে চলে গেলাম, কারণ তখন আমার আইসক্রিম খেতে অনেক বেশি ইচ্ছা করছিল। আর ভাবছিলাম যে এখানে তো ফ্রি স্পিন আছে, দেখি যে আমি ফ্রি কিছু জিততে পারি কিনা ওইখানে। তারপর আমি ট্রাই করলাম, আমি একটা চকবার পেয়েছিলাম, আর আমার সাথে যে আমার ফ্রেন্ড ছিল ও পেয়েছিল একটা কোন আইসক্রিম। তো আমি তো অবশ্যই কোন আইসক্রিমটাই নিব, ওকে ওইটা ধরাই দিছিলাম আমার চকবারটা, আর আমি কোনটা নিয়ে নিচ্ছিলাম। এখানে আবার নাম্বার আর নাম দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে ফার্স্টে, তারপরে ওইখানে গিয়ে ওনাদেরকে বলতে হবে। বাট এখানে আমার থেকে পঞ্চাশ টাকা রেখেছিল। এটার সিস্টেমটা কেমন যেন উনি বুঝিয়ে বলেছিল, আমি অতটা বুঝিনি। মেবি এই চকবারটা উপরেই শুধুমাত্র ডিসকাউন্ট ছিল যে এটা একেবারে ফ্রি পাবা, কোনটার উপরে মেবি টেন পার্সেন্ট বা এরকম কোনো ডিসকাউন্ট ছিল, যার ফলে পঞ্চাশ টাকায় আমি এটা পেয়েছি। দেন আইসক্রিম খেতে খেতে আমি চলে আসলাম জুলাই চত্বরে। এখানে হলো আমাদের জুলাইয়ের যে বিপ্লব ছিল, ওইখানের যে শহীদ যারা ছিল ওনাদের বিভিন্ন ছবি এবং বিভিন্ন জুলাইয়ের যে টাইমের যে মোমেন্টগুলো, এগুলো ক্যাপচার করে সুন্দরভাবে সাজানো ছিল। এখানে বেশ অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম আর সমস্ত লেখা টেখা পড়েছিলাম আমি এখানে। তারপরে আমি চলে গেলাম ভিতরে, এখানে জুয়েলারি সেকশনগুলো দেখছিলাম। আমার আংটি যেহেতু অনেক বেশি পছন্দ, আমি চেষ্টা করেছিলাম যে একটা বা কয়েকটা আংটি নিব, কিন্তু আসলে আমার একটা আংটিও এবারে মেলায় আমার ওরকম পছন্দ হয়নি, কোয়ালিটি অত্যন্ত চিপ ছিল আর আংটিগুলো ওরকম দেখতে সুন্দর ছিল না, পরে আর আংটি নেওয়া হয়নি। এরপরে আমি যাচ্ছিলাম কফি খেতে, তখন দেখলাম এরকম মানুষের ছবি আঁকছিল, এরকম অনেকগুলো আর্টিস্টই ছিল ওইখানে বসার, অনেকে তাদের ছবিও আঁকাচ্ছিল। তারপরে আমি চলে আসলাম কফির এইখানে কফি খেতে। তো আমি এখানে ক্যাপাচিনো অর্ডার করেছিলাম, এখানে এগুলো মেবি তিরিশ টাকা করেছিল এক এক কাপ। আর তারপরে এখানে কফি স্টলটা দেখে ভাবলাম যে ভিতরে ঢুকি, যদি কিছু পাই আমি নিয়ে নিব। দেন আমি অবশ্যই কফি না নিয়ে তার ফেরত আসবো না। তো এখান থেকে আমি থ্রি ইন ওয়ান কফি যে আছে ওইগুলোর একটা প্যাকেজ নিয়েছিলাম, কারণ অনেক সময় আমি অনেক বেশি টায়ার্ড থাকি, তখন আর কফি করার এনার্জি থাকে না।
তাই ভাবলাম এইটাই ট্রাই করা যাক এবারে। আর সামনেই বেশ কিছু স্টিলের কালেকশন ছিল, এরপরে ব্যাগ, জুতা কি না আছে, সব কিছু আছে বাণিজ্য মেলায়। তবে হ্যাঁ, সবারই ধারণা থাকে যে না বাণিজ্য মেলা অনেক দাম কম, এইটা কিন্তু একেবারেই না। আমি দেখেছি বাণিজ্য মেলায় মোটেই দাম কম না, এখানে অনেক বেশি দাম। বাট প্রতি বছর একটা অনুষ্ঠান বা একটা আয়োজন করা হয়, যার কারণে আসা হয় আর টুকটাক সবারই শপিং করা হয়। তবে এইবারে বাণিজ্য মেলায় যাওয়ার সব থেকে আমার গুরুত্বপূর্ণ কারণ ছিল আমি এই গ্রেটারটা কিনবো, যে যাই বলুক আমি এটা ট্রাই করবো, এরকম একটা মানসিকতা নিয়ে গিয়েছিলাম। কারণ আমি একজনকে দেখেছিলাম যে অনেক দিন ধরে ইউজ করছে, এরকম একটা রিভিউ শেয়ার করেছিল, তাই ভেবেছিলাম যে না আমিও কিনে দেখি। তো বাসায় এসেও আমি ট্রাই করেছি, আলহামদুলিল্লাহ আমি ভালোই পারছি, আর ইনশাল্লাহ আরও প্র্যাকটিস করলে আরও বেশি ভালো হবে। তবে এইখানে সবগুলো আইটেম কিনলে কিন্তু আসলে লস, এক হাজার টাকা মেবি সবগুলো একসাথে। আর আমি শুধুমাত্র যেটা কাজের ওইটা হইলো ওই গ্রেটারটা, ওইটা পাঁচশো টাকা দিয়ে কিনেছিলাম। আমি তো আগেই বলেছি শুক্রবারে কিন্তু অনেক বেশি ভিড় থাকে, দেখতেই পাচ্ছেন কি অবস্থা ভিড়ের। আর বাণিজ্য মেলায় কিন্তু থ্রি পিস থেকে শুরু করে শাড়ি সমস্ত কিছুই আছে। এখানে আমি থ্রি পিসের স্টলগুলো ঘুরছিলাম, মনে হচ্ছিল যে না অনেক দাম, অফার দেখাচ্ছিল, বাট কোয়ালিটি খুবই চিপ ছিল যেগুলো অফারে ছিল। আর এই ঝিলিমিলি ব্যাগগুলো কে কেনে ভাই কে জানে। দেন আমি একটা আর্টের স্টল ভিজিট করলাম, এখানে আপনারা বিভিন্ন রকমের আর্টের অ্যাক্সেসরিজ পাবেন। আর এরপরে গেলাম রামেন শপে, আর এখানে রামেনটা আমি শুনেছি অনেক বেশি মজার, যে পিঙ্ক কালারের প্যাকেটটা আছে ওইটা। তবে এটা তো অনেক বেশি হাই প্রাইস, মানে চারশো প্লাস কিছু প্রাইস ছিল, তো ওইটা তো আর আমার কেনার সামর্থ্য নাই, আমি গরিব মানুষ। তাই আমি শুধুমাত্র দেখে এখানে চলে আসলাম আকিজ শপের। এখানে অন্যদের ভিডিওতে দেখেছি কত সুন্দর সুন্দর ভিডিও নিচ্ছে আকিজ শপের, বাট আমি এত বেশি ভিড়ের ভিতরে ছিলাম। এই যে দেখুন সমস্ত মানুষ এখানে, ইন্টেরিয়ার কিছু দেখাই যাচ্ছে না মানুষের কারণে। তাও আমি যতটুকু পেরেছি শ্যুট করার ট্রাই করেছি। As far as I know আকিজের সম্পূর্ণ ডেকোরেশন মিনিমাল করেছে, আর মিনিমালের কাজ আমার বরাবরই অনেক ভালো লাগে। এখানে তারা শো করেছে যে কিভাবে আপনারা প্লাস্টিক দিয়েও খুব সুন্দরভাবে আপনাদের বাসাটাকে ডেকোরেট করতে পারবেন। আর রান্নাঘরটাও অনেক সুন্দর লাগছিল। পাশাপাশি আমি ঘুরে ঘুরে ওর ওয়ার্ড্রোব এবং বাকি যা যা ছিল ওইগুলো দেখছিলাম। আমার বাসায় যদি ওয়ার্ড্রোব না থাকতো তাহলে ডেফিনেটলি আমি এটা নিতাম, আমার এটা অনেক বেশি পছন্দ হয়েছে। এই প্রিন্ট না হলে অন্য প্রিন্ট নিতাম, তবে এই সিস্টেমটা ভালো লেগেছে। আর এরপরে এই টেবিলটাও পছন্দ হয়েছিল, বাট এখানে ড্রয়ার নেই, জাস্ট একটা টেবিল। আর আমার তো আর এত কিছু এখন কেনার একেবারেই সামর্থ্য নেই, সবাই জানে, তবুও দেখলে পছন্দ হবে স্বাভাবিক। তারপর একটু ঘোরাফেরা করলাম আকিজ স্টোরের ভিতরে, উপরের তলায় ছিল বিভিন্ন জিনিসপত্র কেনার জন্য। আমার তেমন কিছুই পছন্দ হয়নি। এরপর আরএফএল স্টোরে গিয়ে দেখি এত বেশি ভিড়, জাস্ট আমি একটা ট্রে কিনেছিলাম ওইখান থেকে, ওটা আমি পরে আপনাদের কখনো দেখিয়ে দিব। তারপর আমি বেরিয়ে আসি এইখানে, পিছনে আবার বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডের ব্যবস্থা ছিল।
এখানে আমি একটা ভেলপুরি নিয়েছিলাম, কিন্তু ভেলপুরিতে আমি মিষ্টি টক একেবারেই অপছন্দ করি, আর এই লোকটা মিষ্টি টক দিয়ে দিয়েছিল, আমি একেবারেই খেতেই পারিনি ভেলপুরিটা, মেজাজটা একেবারে নষ্ট হয়ে গেছিলো। তারপর সামনে কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর এই যে বিখ্যাত রুটি মেকার আছে, প্রত্যেকবারই বাণিজ্য মেলায় অনেক হাইপ ওঠে রুটি মেকারের। আমি দাঁড়িয়ে কিছুক্ষণ দেখছিলাম রুটি মেকার দিয়ে রুটি বানাচ্ছিল সবাই। অনেকে বলে থাকে যে রুটি মেকারের আটাটায় বিভিন্ন কিছু কারসাজি থাকে, যার ফলে এরকম হয়। আসলে আপনারা কিন্তু বাসা থেকে আটা বানিয়ে নিতে পারেন, ওইখানে ট্রাই করতে পারেন। আমার কাছে তবুও মনে হয় কি যে শুধুমাত্র রুটিটা বেলার জন্য এরকম এতগুলো টাকা ওয়েস্ট করা একেবারেই ওর্থ ইট না। যদি রুটিটা বেলার সাথে সাথে ইলেকট্রিক রুটি মেকারের মতো ভাজা হতো তাহলেও একটা কথা ছিল। এটার পাশেই ছিল রাঁধুনি রুচি এটার পাশেই ছিল রাঁধুনি রুচি, চপস্টিক আর হলো চাষির ব্র্যান্ডের একসাথে একটা শপ, মানে সবগুলো ব্র্যান্ড মিলিয়ে একটা শপ দিয়েছিল। ওইখানেও দেখলাম, তবে এখানে বিভিন্ন কম্বো আকারে বিক্রি করছিল, বেশ হিউজ একটা প্রাইস রেঞ্জ। ওইটা তো আর আমার কেনা সম্ভব না, আর আমি ব্যাচেলার মানুষ, আমার এসবের দরকারও নেই, তাই আমি বের হয়ে গেলাম। আর বের হয়ে ভাবছিলাম যে না, ক্ষুধা লেগেছে, এখন কিছু খাওয়া দরকার, that's why এখানে চলে আসলাম। ঝটপটের ফ্রোজেন আইটেমগুলো তো সবসময় ভালো হয়, তাই ভাবলাম যে ঝটপট থেকে ট্রাই করি। তবে এটা কিন্তু একেবারেই ওর্থ ইট ছিল না, একেবারে নিচের পোড়া রাইসগুলো যেগুলো ছিল ওইরকম, আর ফ্রাইড রাইসের একেবারে কোনো রকমের কোনো স্বাদ ছিল না। এরপরে আমি চলে আসি টার্কিশ প্যাভিলিয়নে, আর এইখানে টার্কিশ বিভিন্ন আইটেম ছিল, অনেক বেশি হিউজ প্রাইস রেঞ্জ ছিল এখানে। তবে এখানে একটা জিনিস খুবই বাজে লেগেছে আমার, সেটা হলো এই যে ভিলাইগুলো আছে, ওরা যদিও দাবি করে যে এটা নজর দূর করার জন্য করা হয়, তবে আমাদের ইসলামে কিন্তু এমন কিছুই নেই যেটা নজর দূর করতে পারবে বা কিছু। হ্যাঁ, দোয়া দুরুদ এরকম কিছু আছে, তবে এইগুলো কিন্তু একেবারেই অনুচিত এই ধরনের এভিলাই সাইন ইউজ করা। তো আপনারা সবাই এটা অ্যাভয়েড করবেন, আর জিনিসপত্র কেনার সময় অবশ্যই একটু চেক করে তারপরে কিনবেন। এখানের ম্যাক্সিমাম জিনিসই আমি দেখলাম খুব ছোট ছোট করে দেয়া এই ভিলাইগুলো, যেগুলো হয়তো আমরা খুব স্বাভাবিকভাবে খেয়ালও করবো না। এখান থেকে আমিও একটা রান্না নিয়েছিলাম, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো এখান থেকে আমি চলে যাই সামনের কিছু প্যাভিলিয়নে, যেখানে সুন্দরভাবে একেবারে হোম ডেকোর আইটেমগুলো ছিল, মানে ডাইনিং টেবিল, সোফা, এইসব জিনিসপত্র ছিল। আর এরপরে এই যে সিরামিক্সের দোকানটা, এটা প্রত্যেকবারই বসে, এখানে হাতে তৈরি সিরামিক্সের বিভিন্ন পণ্য থাকে। যদিও দামটা আমার মনে হয় তুলনামূলক অনেকটা বেশি, আর আমার কাছে খুব একটা অ্যাস্থেটিক বা ভালো লাগেনি। এক একজনের আসলে রুচিবোধ এক এক রকমের। আর বিভিন্ন বেতের আইটেম ছিল। দেন এখানে ছিল চায়ের অনেকগুলো ব্র্যান্ডের স্টল। আর সবাই যেহেতু জানেন আমি চা আর কফি কী পরিমাণে পছন্দ করি, অ্যাজ আমি কফি শপ থেকে কিছু না কিছু নিয়েছি, এখান থেকেও আমার কিছু না কিছু নিয়ে যেতেই হবে, মানে এটা আমার নিতেই হবে এরকম একটা বিষয়। তো আমি এখানে ফার্স্ট টাইম আমি বেঙ্গলের যে চাপাতি আছে ওইটা ট্রাই করছি। ওনাদের চাটা ট্রাই করার পরে আমি বুঝতে পেরেছি যে না, পাতিটা হয়তো অনেক মজাই হবে, তাই নিয়েছিলাম এখান থেকে। পুরো মেলা শ্যুট নিতে নিতে আমার খুব একটা ভিডিও করাই হয়নি নিজের। এখান থেকে আমি একটা মগ নিয়েছিলাম। আর এরপরে আমি নাবিস্কোতে গেছিলাম, এত পরিমাণে ভিড় আমি কিছু বলতে পারবো না। আমি কোনো রকম জাস্ট ঢুকেছি, আর কয়েকটা বিস্কিট যে কয়টা আমি চোখের দেখায় নিতে পেরেছি তাড়াতাড়ি নিয়ে ফেলেছি। এখানে দুশো টাকার বিস্কিট ছিল, আমি কখনো হয়তো আপনাদেরকে দেখাবো। আমার এখন অবধি ওপেন করা হয়নি, বাসায় অলরেডি একদিন ধরে পড়ে আছে সমস্ত ব্যাগ, এখন অবধি আমি আমার শপিং আনবক্সিং করিনি। এরপরে আমি চলে এসেছি আকিজের বাড়িটা দেখার জন্য। তবে এত পরিমাণে ভিড় ছিল, ঠিকমতো কোনো কিছু ভিডিও করা যাচ্ছিল না। মানে জিনিসপত্র কি দেখবো, সমস্তই হলো মানুষের মাথা, এরকম একটা অবস্থা। আর এইটা দেখার পরেই আমি তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি, কিন্তু ভাই এত পরিমাণে ভিড় ছিল, পরে আমি অনেক কষ্টে সাইড হয়ে কোনো রকমের বের হয়েছি। সেটা একটা ইতিহাস হয়েই রইল। যাই হোক, আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা আমি জানি অনেক বেশি বড় হয়েছে, আর এই পর্যন্ত মনে হয় না একজনও আছে যে শুনেছে, যে পুরো ভিডিওটা শুনেছে। যদি কেউ একজন শুনে থাকেন পুরোটা আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।